আমরা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কথা আমরা শুনেছি, তিনি কীরকম ছিলেন, কিভাবে শাহাদাত সুধা পান করেছেন, কিংবা তার গোসলটা কোথায় হয়েছে, এগুলো আমরা খুব জানি। এই প্রখ্যাত সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খুব চটপটে চটপট চটপট করে দৌড়ে দৌড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাচ্ছিলেন। পথিমধ্যে হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে দেখে, হানজালাকে দেখে বললেন, তুমি এত ছটপট করে কোথায় যাচ্ছ, কি হয়েছে? তোমাকে খুব তড়িৎ গতি মনে হচ্ছে, খুব বিস্মিত মনে হচ্ছে, খুব চিন্তিত মনে হচ্ছে, ঘটনা কি? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি মুনাফিক হয়ে গেছি। হযরতে হানজালা বলতেছেন আমি মুনাফিক হয়ে গেছি। বলে কেন? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে উপস্থিত থাকি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকি, তখন আমার ঈমান খুব দৃঢ় থাকে, মজবুত থাকে, খুব পাক্কা থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তাই করতে ইচ্ছা হয়, খুব ইবাদত করতে ইচ্ছা হয়, সময় কোনো রকম এদিক সেদিক কাটাতে মনে চায় না, সব সময় মনোযোগ থাকে কিভাবে ইবাদত করবো, আরও বাড়িয়ে দিব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবতে আরও কিছুক্ষণ থাকবো, এইরকম মনে হয়। কিন্তু আমি যখন ঘরে যাই তখন আমার ইবাদতের মধ্যে বিঘ্ন চলে আসে, আমার মনটা কেমন জানি ওই আগের তুলনায় আর কাজ করে না, আরেক রকম হয়ে যায়, কি এক হালকা হয়ে যায়, দুনিয়ার সাথে মিশে যায়, ওই রকম দৃঢ় থাকে না। এজন্য আমার মনে হচ্ছে যে আমি মুনাফিক হয়ে গেছি। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন আমারও তো এরকম মনে হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে থাকলে এক ধরনের মনে হয়, আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বাসায় চলে গেলে আরেক ধরনের মনে হয়, তাহলে তো আমারও একই অবস্থা। চলো, দুজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা খুব চিন্তিত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নাফাকা হানজালা তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। বলে কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কেন বললেন, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মুখে যখন থাকি, আপনি যখন কিছু বলেন তখন খুব ইবাদত করতে মন চায়, আমার ঈমান খুব দৃঢ়ভাবে কাজ করে, কিন্তু আপনার সম্মুখ থেকে যখন আমি চলে যাই, বাসায় চলে যাই, তখন আমার সেই ধরনের ফিলিংসটা থাকে না, আরেক রকম হয়ে যায়, দুনিয়ার সাথে মিশে যায়। এখন তো আমি মুনাফিক হয়ে গেছি, নাফাকা হানজালা হয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুচকি হাসি দিয়ে বললেন, হানজালা চিন্তা করিও না, কারণ মানুষ তো, আমরা মানুষ তো, মানুষের এরকম হতে পারে, কখনো কখনো তার ঈমান খুব ভালোভাবে কাজ করবে, কখনো কখনো একটু দুর্বল হবে, এটাই স্বাভাবিক, এটা নিয়ে চিন্তা করার কিছুই নাই। আল্লাহ তোমার ঈমানকে হেফাজত করুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিলেন, এই মেসেজ দিলেন যে এটা কোনো অসুবিধার কিছুই নয়। আমি বলতে চাচ্ছি, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আরেকজনকে মুনাফিক বলার আগে, আরেকজনকে কাফের বলার আগে, আরেকজন সে মুনাফিক হয়ে গেছে, সে ফাসিক হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে, সে অমুক হয়ে গেছে, সে ইবাদত করে না, সে নামাজ পড়ে না, সেই অমুক, সেই তমুক, সেই এই, সেই সেই, সেই সে অন্যায় করে, এগুলা করার আগে, সেই চিন্তাগুলা করার আগে, আগে নিজের চিন্তা করেছে যে আমি কোনো মুনাফিক হয়ে গেছি কিনা।
আরেকজনের চিন্তা করার আগে হানজালা আগে নিজের চিন্তা করেছেন। আরেকজনকে ভাবার আগে আগে নিজেকে নিয়ে ভেবেছেন যে আমি কোনো অন্যায়ের ভিতরে আছি কিনা। হযরতে হানজালা, হযরতে সিদ্দিক আকবর, এগুলা এমনি নাম বলছি, শুনছি, এগুলো মনে হচ্ছে একটা স্বাভাবিক। না, এগুলো তো স্বাভাবিক কোনো মানুষ নয়, এগুলো অস্বাভাবিক মানুষ। আমরা নাম শুনে যাচ্ছি, কিন্তু বাট আমাদের ফিলিংস হচ্ছে কিনা জানি না, যেগুলো কত ওজন মাপের মানুষ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।